সেট ফাংশন অনুশীলনী 2.1 এবং 2.2 এর তো টাইপ ভিত্তিক যে বোর্ডের কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা সলিউশন করব। আমরা টাইপ ওয়ানে করব শুধুমাত্র ক নাম্বারের জন্য। ক নাম্বারে যত বোর্ড পরীক্ষায় এসেছে টাইপ ভিত্তিক অঙ্কের ভিতর সবগুলো কিন্তু বোর্ডের কোশ্চেন থাকবে। তো এখানে যে এক নাম্বার কোশ্চেনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছে। ইকুয়াল দেখো A equal x such that x element N। তো এলিমেন্ট অর্থ হচ্ছে উপাদান বা মান, আর এনতে কি বোঝায় ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা হতে হবে। এবং x square minus 5x plus 6 equal 0। তার মানে এখানে যে এক্স এর মানটা হবে সেটা হতে হবে কি স্বাভাবিক। আর এখানে সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করো বলেছে, বাট এখানে একটু ভালো করে রিয়েলাইজ করতে হবে। সেট পদ্ধতিকে দুই ভাগে ভাগ করেছে, তার ভিতর হচ্ছে একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আছে, বাট আমাদের কি করতে হবে সেটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তালিকা বলতে যেটা মান বের হবে সেটাকে আমরা বুঝে থাকি। তো এক নাম্বার সমাধান দিয়ে আমরা অঙ্কটা স্টার্ট করতে পারি। তো ফার্স্ট আমি একটা কাজ করবা, যে কোনো ম্যাথ আমরা যখনই স্টার্ট করব দেয়া আছে বলে প্রশ্ন থেকে তুলে নিতে পারবো। এটা অ্যাজ your wish, তোমাদের যদি উইশ হয় দেওয়া আছে লিখবো, নাহলে কোনো প্রবলেম নেই। তো এখানে যে ম্যাথ আছে আমরা তুলে নেব। A equal x such that x element N এবং x square minus 5x plus 6 equal 0। এই যে আমরা প্রশ্ন থেকে মন করো তুলে নিলাম। তো এখন এটাকে আমরা এক্স এর মানটা বের করলে আমার এর মানটা হয়ে যাবে। তো ফার্স্ট আমি একটা কাজ করি, এখানে দিয়ে স্টার্ট করি। এখানে যে কন্ডিশন বা শর্ত দিয়েছে এটা আমরা তুলে নেব, x square minus 5x plus 6 equal 0। তো এইটাকে যদি মাঝখানে ইকুয়াল থাকে তাহলে এখানে আমরা কি করতে পারি, ইমপ্লাইজ অর বা যে কোনো একটি দিতে পারি। তাহলে এখানে কি কি দেওয়া যায়, এই যে আমরা এইভাবে অর দিতে পারি, বা দিতে পারি, অথবা ইমপ্লাইজ, এই তিনটার ভিতর যে কোনো একটা আমরা ইউজ করতে পারবো এখানে, ঠিক আছে। যখন আমাদের মাঝখানে equal, smaller than, greater than থাকে তখন শুধু ইউজ করা যাবে। তো দেখো প্রথমে মাইনাস পরে যদি প্লাস থাকে এইটাকে আমরা বিয়োগ করে মিলাবো, আর সিক্সকে ভাঙবো, সিক্সকে ভাঙে আমাদের কত মিলাতে হবে, 5 মিলাতে হবে। তো প্রথমে মাইনাস পরে যদি প্লাস থাকে অবশ্যই তোমার যোগ করে না বিয়োগ করে সেটা তোমার জানতে হবে। প্রথমে মাইনাস পরে যদি প্লাস থাকে তাহলে অবশ্যই যোগ করে মিলাবা, প্রথম দুইটা মাইনাস হবে লাস্টেরটা হবে প্লাস। একটু দেখো 6কে ভাঙি, 3 দোকানে 6, তাহলে 3 আর 2 যদি যোগ করি কত আসে? 5 আসে, তার মানে মাঝখানে মিলে যাচ্ছে। এটাকে আমরা বলি মিডিল ফ্যাক্ট বা মাঝি মিলন, যাই বলি না কেন সেটাই ওকে। দেখো প্রথমে এক্স স্কোয়ার, প্রথমে কত আছে আমরা 3 আছে, -3 দেবো, যেহেতু এক্স আমাদের দেয়া লাগবে, এখানে 2 আছে তাহলে কি দেবো -2x plus 6 equal 0। তো এখানে পরপর দুটো মাইনাস, পরেরটা হবে প্লাস। কেন? প্রথমে মাইনাস পরে প্লাস থাকলে আমরা যোগ করে মিলাবো, কাকে ভেঙে? 6কে ভেঙে যোগ করে মিলাবো। এখন পরপর দুইটা মাইনাস, লাস্টেরটা হবে প্লাস। এখন দেখি 3x এর আগে মাইনাস, 2x এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তার মানে 5x মিলে যাচ্ছে। তো এখানে আমরা এই দুটার এই দুটার ভিতরে কমন নেবো, এই দুটা এটা। তো কমন মিনিংটাই আমরা সকলে জানি ভাগ করা বোঝায়। তো এখানে যদি আমরা x common নিয়ে নিই তাহলে আমাদের কি থাকে দেখো তো, x minus কি থাকে 3, কমন মানে ভাগ। আবার এটা কি হিসাবে আছে ইনটু বা গুণ, তোমাদের চেক দিয়ে দেখতে হবে আসলে আমাদের অঙ্কর কমন নেওয়াটা ওকে আছে কিনা। x এর সাথে x যদি আমরা গুণ করি তাহলে কি হয় x square minus x এর সাথে 3 গুণ করলে কি হয় 3x, minus আমরা কমন নিয়েছি। এখানে দেখো 2x আছে, এখানে 6, বাট এখানে আমাদের কখন লেটার বা অক্ষরগুলো কমন যাবে, দুইটা পদের ভিতর যদি অক্ষর মিল থাকে তাহলে আমরা কমন নিতে পারবো, বাট এখানে x আছে এখানে নেই। এখানে দেখো 2 আছে, এখানে 6 আছে, আমরা 2 কিন্তু কমন নিতে পারবো। 2 যদি কমন নিই, 2 দিয়ে 2x কে ভাগ করলে আমাদের কি থাকে x, common মানে ভাগ, তো মাইনাস আর প্লাসে মাইনাস, 2 দিয়ে 6 কে যদি ডিভিশন বা ভাগ করি কত আসে 3 ইকুয়াল 0। একটা জিনিস মনে রাখতে হবে, এই মাইনাসের আগে আর এটার পরে ব্র্যাকেটে যা থাকবে যদি ম্যাচ করে জানবা অঙ্কটা হয়েছে, যদি ম্যাচ না করে জানবা যে অঙ্ক হয়নি। তাহলে দেখো এখানে x minus 3, এখানেও x minus 3, তাহলে আমরা এখানে কি করতে পারি? তো মাইনাসের আগে আর মাইনাসের পরে কি মিল আছে দেখো, x minus 3, ওইখানে x minus 3, x minus 3, আর বাকি থাকে x minus 2, x minus 2 equal 0। এই যে এই জিরোটা কার? জিরোটা কিন্তু x minus 3 এরও হয়, x minus 2 এরও হয়। তো আমরা একটা কাজ করি, হয় অথবা করি, হয় কমা দেখো x minus 3 equal 0, তাহলে x minus 3 সমান আমরা কি দিলাম এই যে 0, অতএব x minus 3 সমানে ওই সাইডে চলে গেলে কি হয় প্লাস 3 হয়। অলরেডি আমরা x এর মান একটা পেয়ে গেছি, সেটা কি 3, অথবা দেব কমা ইউজ করি, x minus 2 সমান কি দেবো এবার 0, x minus 2 equal কি দিয়ে দেবো 0। তাহলে এখানে আমরা কি করব, অতএব x minus 2 সমানের ওই সাইডে গেলে কি হয়ে যায়, প্লাস 2 হয়ে যায়। তাহলে এখানে দেখো, তাহলে x এর মানে একটা পেয়েছি আমরা 3 আর একটা পেয়েছি 2, তো x এর যে মানগুলো সেটা কার মান হয়ে যাবে, এর মান। আর এখানে ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা হবে। তো স্বাভাবিক সংখ্যা বলতে ছোট থেকে বড় অথবা ক্রমণে, অথবা আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা বাদে, পূর্ণ বলতে মাইনাস থাকবে না, 0 থাকবে না, শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা হবে। স্বাভাবিক বলতে ক্রম ক্রম বা পরপর, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এরকম যদি সংখ্যা থাকে সেগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি, ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা। মানে শূন্য চেয়ে বড় হতে হবে, শূন্য চেয়ে বড় যে কোনো সংখ্যাকে আমরা কি বলতে পারবো, স্বাভাবিক সংখ্যা, শূন্য চেয়ে বড় হতে হবে, ঠিক আছে। সে জায়গা একটু কম আছে, আমরা এখানে লিখি এ সমান সমান কত, 2 3। তাহলে অ্যান্সার হবে কি, তাহলে অ্যান্সার হচ্ছে এর মানটা তুলে দেবো 2 3। তাহলে এইটাকে বলা হয় তালিকা পদ্ধতি। তাহলে তালিকা পদ্ধতি বলতে যেটা আমরা মান বের করি বা উপাদান বের করতে পারি সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এইভাবে আমরা টাইপ 1 এর অঙ্ক সবগুলো কমপ্লিট করে দেখিয়ে দেবো। টাইপ 1 আছে, 2 আছে, সবগুলো বোর্ড করছেন। এই অঙ্কগুলো যদি তোমরা করো, খুব ভালো করে বুঝতে পারো, তাহলে যে কোনো বোর্ডের প্রশ্ন বা যে কোনো যেখান থেকে প্রশ্ন আসুক না সবকিছু পারবা।